ইসরায়েলি বোমারু বিমানগুলো যখন ইরানের পরমাণু স্থাপনার দিকে ধেয়ে যাচ্ছিল, তখন অনেকেই হয়তো ভেবেছিলেন তেহরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার কফিনে শেষ পেরেকটি বুঝি ঠুকে দেওয়া হল। চার দিন ধরে ব্যাপক বোমাবর্ষণের জোরালো দাবিও করেছিল ইসরায়েল। কিন্তু ধোঁয়া সরে যেতেই বেরিয়ে এলো এক অন্যরকম ছবি। ব্লুমবার্গের স্যাটেলাইট চিত্র আর নিরপেক্ষ বিশ্লেষণ বলছে, ইরানের পরমাণু দুর্গ প্রায় অটুট, অক্ষত। কুড়ি জুনের এক বিশেষ রিপোর্টে ব্লুমবার্গ দেখায়, ইসরায়েলের টানা বিমান হামলায় নাতাঞ্জ বা ইস্ফাহানের মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে যেটুকু আঁচড় লেগেছে তা নিতান্তই বাহ্যিক। নাতাঞ্জের বিদ্যুৎ সংযোগ ব্যবস্থার বাইরের অংশে কিছু ক্ষতি হলেও মূল কেন্দ্রটি দিব্যি সুরক্ষিত। বিশেষজ্ঞরা বলছেন, এই সামান্য ক্ষতি সারিয়ে তুলতে ইরানের কয়েক মাসের বেশি লাগার কথা নয়। জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএর পরিদর্শক রবার্ট কেলিও এই পরিদর্শনের সাথে একমত। তার মতে, কিছু ক্ষতিসাধন হলেও ইরানের পারমাণবিক কাঠামোর মূল ভিত্তি টলেনি। এর কারণ, দশকের পর দশক ধরে তিল তিল করে গড়ে তোলা ইরানের এক সুসংহত ও সুরক্ষিত পারমাণবিক পরিকাঠামো। এই স্থাপনাগুলো কেবল বিচ্ছিন্ন নয়, বরং একে অপরের সাথে জটিলভাবে সংযুক্ত ও সুরক্ষিত। যেমন ইস্ফাহান কেন্দ্র, যেখানে ইউরেনিয়াম ধাতু তৈরি ও প্রক্রিয়াজাত করা হয়। পনেরো জুনের হামলায় এটি সামান্য ক্ষতিগ্রস্ত হলেও পরদিনই তা নগণ্য বলে প্রতীয়মান হয়। তবে আসল উদ্বেগের মেঘ জমেছে ইস্ফাহানে মজুদ থাকা চারশো নয় কেজি উচ্চ বিশুদ্ধ ইউরেনিয়াম নিয়ে। যুদ্ধ পরিস্থিতির কারণে জাতিসংঘের পরিদর্শকরা সেখানে প্রবেশ করতে না পারায় এই বিপুল পরিমাণ তেজস্ক্রিয় পদার্থের বর্তমান অবস্থা ও নিরাপত্তা অজানা। আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে পারমাণবিক কেন্দ্রগুলো সাধারণত নিষ্ক্রিয় থাকে। কিন্তু বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই ইউরেনিয়াম মাত্র ষোলোটি বিশেষ ক্যানিস্টারে ভরে সহজেই অন্যত্র সরিয়ে ফেলা বা লুকিয়ে রাখা সম্ভব, যা ভবিষ্যতের জন্য এক নীরব হুমকি। ইরানের পারমাণু কর্মসূচির সবচেয়ে সুরক্ষিত ঘাঁটি সম্ভবত ফোর্ডো কেন্দ্র। কুম শহরের কাছে পাহাড়ের গভীরে একশো মিটারেরও বেশি পাথরের আস্তরণের নিচে তৈরি এই কেন্দ্রটি যেন এক অভেদ্য দুর্গ। একে ভেদ করতে প্রয়োজন মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি G B U fifty seven bunker blaster বোমা। ইরানের এই দুর্ভেদ্য প্রস্তুতির কারণেই হয়তো তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সরাসরি সামরিক হস্তক্ষেপের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দ্বিধায় ভুগেছিলেন। তার প্রশাসনও বুঝতে পেরেছিল, সীমিত বা আংশিক হামলা ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে দমাতে পারবে না। আসলে ইরান তার পারমাণবিক স্থাপনাগুলোকে সুরক্ষিত করতে কয়েক দশক ধরে যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও বিকল্প ব্যবস্থা গ্রহণ করেছে, তা ইসরায়েলি হামলাকে অনেকটাই নিষ্ফল করে দিয়েছে।
যে কোনো ঝানু পরিকল্পনাবিদর মতোই ইরানও তার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে বিকল্প শক্তির উৎস থেকে সব ধরনের প্রতিরক্ষামূলক কবচ তৈরি করে রেখেছে। ফলে সামরিক হস্তক্ষেপের পরেও ইরানের পারমাণবিক রহস্যের জাল ভেদ করা কঠিনই থেকে যাচ্ছে।